দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় পশ্চিম ত্রিপুরা ও পূর্ব ত্রিপুরা আসনটি কোন দল এককভাবে এগিয়ে থাকবে? বর্তমানে কিন্তু বিজেপি ক্ষমতায় রয়েছে পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা দুটি আসন। জনজাতি ভোটারদের কিন্তু একটা মেন ফ্যাক্টর তো রয়েছে। এবার কি শাসক দল দুটি লোকসভা আসন কি ধরে রাখতে পারবে, না বিরোধীদের দখলে যাবে? এটা এখন পুরোপুরি গণদেবতাদের স্পষ্টই হয়ে যেতে পারে। তবে সম্ভবত এই জনমত সমীক্ষা বলছে বিজেপির লোকসভা আসন একটি কিন্তু হাতছাড়া হতে পারে পাহাড়ে। কথাতেই ছিল পাহাড় যার ক্ষমতা তার, কিন্তু হ্যাঁ, বাস্তবে জনজাতি এলাকার নেতারা কতটা প্রভাব ফেলতে পারবে বিস্তারিতভাবে Sobuj banga news আজকে রাতের গুরুত্বপূর্ণ যে জনমত সমীক্ষা আপনাদের সঙ্গে প্রতিবেদনটি আমরা তুলে ধরছি সেটা কিন্তু অনেকটাই মিলে যেতে পারে। ভোটের সময় অনেকটা প্রতিশ্রুতি দেওয়া হয় শাসকের দলের পক্ষ কিংবা বিরোধী দলের পক্ষ থেকে। বিশেষ করে এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দুটি লোকসভা আসনে এবার কিন্তু জোট টক্কর চতুর্মুখী লড়াইয়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সমীকরণ দেখা যেতে পারে। এবার বিজেপির একাধিক মন্ত্রীরা যখন তাদের যে জয় নিয়ে একটা নিশ্চিত থাকছে, কিন্তু উল্টো বিপরীত দিকে গণদেবতা বা জনজাতি বা সমতলের ভোটাররা কিন্তু পাল্টা আঘাত দিতে শুরু করেছে। কেননা তারাও বলতে চাইছে যে ভোট দেবে মানুষে এবং ছাপ্পা মারবে নেতাতে। কিন্তু একেবারে স্পষ্টভাবে যে ইঙ্গিতপূর্ণ দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটা মাথায় রেখে স্পষ্টভাবে শাসক বিরোধী দলের পক্ষপাতী হিসেবে, অন্যদিকে শিক্ষক মহলে চাকুরি দুর্নীতি দশ হাজার তিনশো তেইশে কতটা প্রভাব পড়বে জনজাতি এলাকায় ট্রাইবেল অংশের, সেই বিশেষ করে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি আবার কি ফ্যাক্টর হবে, না অন্য রাজনৈতিক দল হিসেবে সিপিএম না কংগ্রেস না বিজেপি, এটাই এখন দেখার বিষয় রয়েছে। সম্ভবত জনমত সমীক্ষা বলছে তাই।